আজকে আমরা ডুব দেব এমন এক সাম্রাজ্যের গল্পে যা প্রায় তিনশো বছরেরও বেশি সময় ধরে ভারতীয় উপমহাদেশকে শাসন করেছে। হ্যাঁ, আমরা মুঘল সাম্রাজ্যের কথা বলছি। চলুন এর অবাক করা উত্থান, চোখ ধাঁধানো জাঁকজমক আর করুণ পতনের কাহিনীর গভীরে যাই। কিন্তু প্রশ্নটা হল, কিভাবে মাত্র একটা রাজবংশ, একটা পরিবার প্রায় তিনশো বছর ধরে এত বড় একটা উপমহাদেশকে নিজের মতো করে গড়ে তুলতে পারল? এই একটা প্রশ্নের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে ক্ষমতা, সংস্কৃতি আর ইতিহাসের এক অসাধারণ মেলবন্ধনের গল্প। চলুন সেই মহাকাব্যিক যাত্রার শুরুটা করা যাক। এই টাইমলাইনটা দেখুন, এক নজরে পুরো সাম্রাজ্যের একটা সারাংশ। শুরুটা হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে বাবরের হাত ধরে। এরপর সাম্রাজ্য তার সবচেয়ে বড় আকারে পৌঁছায় ঔরঙ্গজেবের সময়। আর সবশেষে আঠেরোশো সাতান্ন সালে শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরের নির্বাসনের মধ্য দিয়ে এই বিশাল অধ্যায়ের সমাপ্তি ঘটে। তোর সবকিছুরই তো একটা শুরু থাকে, তাই না? মুঘলদের গল্পটাও তার ব্যতিক্রম নয়। চলুন সেই শুরুর দিনগুলোতে ফিরে যাই, যখন বাবর একটা নতুন সাম্রাজ্যের স্বপ্ন দেখছিলেন, কিন্তু তার উত্তরাধিকারীর জন্য রেখে গিয়েছিলেন এক অনিশ্চিত ভবিষ্যৎ। মানে বাবর তো ভারতে মুঘল শাসনের দরজাটা খুলে দিয়েছিলেন, কিন্তু তিনি যে সিংহাসনটা তৈরি করে গেলেন সেটা কিন্তু খুব একটা মজবুত ছিল না। সাম্রাজ্যটা টিকবে কি না সেই নিশ্চয়তা তখন কেউই দিতে পারত না। বাবরের ছেলে হুমায়ুনের জীবনটা ছিল যেন সিনেমার গল্পের মতো। সিংহাসনে বসেই সব হারালেন, তারপর প্রায় পনেরো বছরের জন্য পারস্যে নির্বাসনে। অনেক কাঠখড় পুড়িয়ে যখন দিল্লি ফিরে পেলেন, তার কিছুদিন পরেই এক দুর্ঘটনায় মারা গেলেন। ভাবা যায়, মুঘল সাম্রাজ্য তো শুরুতেই প্রায় শেষ হয়ে যাচ্ছিল। আর ঠিক যখন মনে হচ্ছিল সব শেষ, তখনই মঞ্চে এলেন হুমায়ুনের ছেলে আকবর। তিনি শুধু সাম্রাজ্যটাকে বাঁচালেনই না, বরং একে এমন এক শক্তিশালী আর সমৃদ্ধ একটা রাষ্ট্রে পরিণত করলেন যা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেল। এখান থেকেই কিন্তু মুঘলদের আসল স্বর্ণযুগ শুরু হয়। আকবর কিভাবে সফল হলেন? এর পেছনে ছিল কয়েকটা বড় কারণ। তিনি একটা শক্তিশালী সেনাবাহিনী তো গড়লেনই, পাশাপাশি অর্থনৈতিক সংস্কার করে রাজকোষ ভরিয়ে তুললেন। আর সবচেয়ে বড় যে কাজটা তিনি করেছিলেন তা হল ধর্মীয় সহনশীলতার নীতি। এর ফলে রাজ্যের বিশাল অমুসলিম জনগোষ্ঠীও তাকে নিজেদের শাসক হিসেবে মেনে নিয়েছিল। আকবরের দূরদৃষ্টির সবচেয়ে বড় প্রমাণ সম্ভবত এই দ্বীনে ইলাহি। তিনি সব ধর্মকে মিলিয়ে একটা নতুন বিশ্বাস তৈরির চেষ্টা করেছিলেন, যার মূল উদ্দেশ্যই ছিল হিন্দু, মুসলিম সব প্রজাকে এক ছাতার নিচে নিয়ে আসা। এটা কিন্তু সে সময়ের জন্য এক কথায় বৈপ্লবিক একটা ব্যাপার ছিল। পঞ্চাশ বছর, ভাবা যায়? প্রায় অর্ধেক শতাব্দী ধরে তিনি শাসন করেছিলেন। এই লম্বা সময়ে তার নেওয়া নীতিগুলো মুঘল সাম্রাজ্যের ভিতটাকে এতটাই মজবুত করে দিয়েছিল যে অনেকেই তাকেই এই সাম্রাজ্যের আসল স্থপতি বলে মনে করেন। আর এ কারণেই তিনি ইতিহাসে আকবর দ্যা গ্রেট নামে পরিচিত।
আকবর যে শক্ত ভিতটা বানিয়ে দিয়ে গেছিলেন, তার ওপরেই কিন্তু গড়ে ওঠে মুঘলদের সবচেয়ে জাঁকজমকপূর্ণ সময়টা। এই সময়ে সাম্রাজ্য তার সংস্কৃতি আর স্থাপত্যের একেবারে চূড়ায় পৌঁছেছিল, যার নেতৃত্বে ছিলেন জাহাঙ্গীর এবং অবশ্যই শাহজাহান। জাহাঙ্গীর তার বাবার তৈরি করা স্থিতিশীলতাটা ধরে রেখেছিলেন, তবে তার ছেলে খুররম, মানে পরের সম্রাট শাহজাহান, তিনি মুঘল শিল্প আর স্থাপত্যকে এক অন্য মাত্রায় নিয়ে যান। ওই যে কথাটা বলা হয় মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ, সেটা আসলে শাহজাহানের সময়কেই বোঝায়। তখন সাম্রাজ্যের কোষাগার ছিল টাকায় পরিপূর্ণ, আর সেই টাকা দিয়েই তিনি তাজমহলের মতো সব অবিশ্বাস্য স্থাপত্য তৈরি করার সুযোগ পেয়েছিলেন। আর এই যুগের সেরা সৃষ্টি, যার কথা না বললেই নয়, তাজমহল। এটা শুধু একটা ভালোবাসার সমাধি নয়, এটা ছিল মুঘলদের ঐশ্বর্য, ক্ষমতা আর শিল্পের এক অমর প্রতীক, যা আজও গোটা বিশ্বকে মুগ্ধ করে রেখেছে। কিন্তু ইতিহাসের নিয়মই হল, সর্বোচ্চ চূড়ায় ওঠার পরেই শুরু হয় নিচের দিকে নামা। ঔরঙ্গজেবের সময়ে মুঘল সাম্রাজ্য তার ইতিহাসে সবচেয়ে বড় হয়েছিল ঠিকই, কিন্তু মজার ব্যাপার হল এর পতনের বীজটাও কিন্তু এই সময়েই বোনা হয়েছিল। এই স্লাইডটা দেখুন, পার্থক্যটা একেবারে চোখে পড়ার মতো। একদিকে আকবরের সবাইকে নিয়ে চলার নীতি, আর অন্যদিকে ঔরঙ্গজেবের কঠোর ইসলামিক আইন। তিনি আকবরের তুলে দেওয়া জিজিয়া কর আবার চালু করলেন, যা অনেক অমুসলিম প্রজাকেই বিদ্রোহী করে তুলেছিল। মানচিত্রের দিকে তাকালে মনে হবে ঔরঙ্গজেবের সময়ই মুঘলরা সবচেয়ে শক্তিশালী ছিল, সাম্রাজ্য আকারে সবচেয়ে বড় হয়েছিল। কিন্তু এই বিশাল বিস্তারের জন্য এক অসম্ভব মূল্য দিতে হয়েছিল। প্রথমত, দাক্ষিণাত্যে কয়েক দশক ধরে চলা যুদ্ধ রাজকোষ প্রায় খালি করে দিয়েছিল। দ্বিতীয়ত, তার কঠোর নীতির কারণে সাম্রাজ্যের কোনায় কোনায় অসন্তোষ আর বিদ্রোহের আগুন জ্বলে উঠেছিল। এভাবেই বাইরে থেকে দেখতে শক্তিশালী মনে হলেও সাম্রাজ্যটা ভেতর থেকে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল। ঔরঙ্গজেবের মৃত্যুর পর যেন সাম্রাজ্যের ওপর এক দীর্ঘ সূর্যাস্তের ছায়া নেমে এল। কেন্দ্রীয় শাসন এতটাই দুর্বল হয়ে পড়ল যে সাম্রাজ্যটা ধীরে ধীরে টুকরো টুকরো হতে শুরু করল। পতনটা হয়েছিল অনেকটা ডমিনো পড়ার মতো। একটা সমস্যা আরেকটা সমস্যাকে ডেকে এনেছিল। প্রথমে সিংহাসন নিয়ে ভাই ভাইয়ে যুদ্ধ, তারপর দুর্বল শাসকদের আগমন। এই সুযোগে বিদেশ থেকে নাদির শাহের মতো আক্রমণকারীরা দিল্লি লুট করল, আর ভেতর থেকে মারাঠাদের মতো শক্তিগুলো মাথাচাড়া দিয়ে উঠল। সব মিলিয়েই পতনের মঞ্চটা তৈরি হয়ে গিয়েছিল। এই সময়টাকে বলা হয় পরবর্তী মুঘল যুগ। মানে সম্রাট তো ছিলেন, কিন্তু তাদের হাতে কোনো ক্ষমতাই ছিল না। আসল ক্ষমতা চলে গিয়েছিল বিভিন্ন আঞ্চলিক শাসক আর দরবারের প্রভাবশালী লোকেদের হাতে। দিল্লির শাসন তখন কেবল নামেই টিকেছিল।
আর শেষটা হল আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর। বিদ্রোহ দমনের পরে ব্রিটিশরা শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকে রেঙ্গুনের নির্বাসনে পাঠিয়ে দেয়। আর এভাবেই আনুষ্ঠানিকভাবে যবনিকা পড়ল তিনশো একত্রিশ বছরের মুঘল শাসনের। কিন্তু একটা রাজবংশ শেষ হয়ে গেলেও তার প্রভাব কি এত সহজে মুছে যায়? একদমই না। মুঘলদের তৈরি করা স্থাপত্য, তাদের চিত্রকলা, তাদের খাবার, বিরিয়ানি থেকে শুরু করে কাবাব, এই সব কিছুই কিন্তু আজও আমাদের সংস্কৃতির একটা বড় অংশ হয়ে বেঁচে আছে। তাহলে এই যে এত বড় একটা সাম্রাজ্যের উত্থান আর পতন, এই পুরো গল্পটা থেকে আমরা কি শিখতে পারি? কিভাবে ক্ষমতার সর্বোচ্চ শিখরে পৌঁছেও পতন নেমে আসতে পারে? আর সবচেয়ে বড় প্রশ্ন, একটা সাম্রাজ্য রাজনৈতিকভাবে শেষ হয়ে যাওয়ার পরেও কিভাবে তার সংস্কৃতি হাজার হাজার বছর ধরে মানুষের মধ্যে বেঁচে থাকে? এই প্রশ্নগুলো নিয়েই মুঘলদের ইতিহাস আজও আমাদের ভাবায়।
ভবিষ্যতে এই ধরনের আরও ঐতিহাসিক ও শিক্ষামূলক ভিডিও মিস করতে না চাইলে ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।